আহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন টাছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই,
আহাদ ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো আছে।
ভাই দুইটা মাছে আছে, কোনটা নিবেন? এটা নিবেন এটা নিবেন? এটা ভাই ডিম আছে ভাই, নরম নাই। ডিমুলা মাছ ভাই, এটা দুর্বল থাকে, মাছ নরম না, ধরেন না এগুলো ডিম না, এটা ডিম ছাড়া, এটা ডিম আছে। হ্যাঁ এটা রাখা যাবে ভাই একদম তেইশশো টাকা রাখা যাবে, এক কেজি ওজন। ভাই আঠারোশো করে রাখবো, নিয়ে যান, তিনটে আছে ভাই, কোনো খারাপ না এখানে, ধরেন ডিম আছে যারা আমি বলে দিচ্ছি আপনাদের, তিনটে মাছে আছে, নিয়ে যান। মাছ বিক্রি শেষ ভাই, আছে তিনটা, একদম ফ্রেশ মাছ। কত দিচ্ছেন ভাইয়া? ও ভাই বিক্রিটা নিবেন? এদিকে আসেন, এদিকে আসেন ভাই। মাছ নরম না ভাই, ডিম হলে কি মাছ নরম হয়ে যা?
আহাদ ভাই, আপনার কাছে যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই এগুলা?
জি ভাই, এটা ভাই চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ অরিজিনাল।
হ্যাঁ, চাঁদপুরের মাছ। এটা কি অরিজিনাল চাঁদপুরের ভাই হবে?
জি অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ। যাবেন চকচকা দগদগা, চকচকা জকজকা, একদম তাজা মাছ, একদম তাজা মাছ।
হ্যাঁ, চকচকা ধকধকা না? আচ্ছা, একবার তাজা মাছ। এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
এটা ভাই এক কেজি ওজন, প্রত্যেকটা এক কেজি ওজন।
এক কেজি ওজনের। আচ্ছা, আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে ভাই তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা করে। এগুলো হলো এক একটা ওজন কতটুকু করে?
এটা ভাই এক কেজি ওজন আছে, এক কেজি আছে। আর যে ছোটগুলো আছে সাতশো গ্রাম।
হ্যাঁ, আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
আর এক কেজিরটা ভাই তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো, এক কেজিটা তেইশশো। আর আর ওটা
সাতশো গ্রামেরটা আঠারোশো, আঠারোশো টাকা।
সাতশো গ্রাম দাম আঠারোশো টাকা করে।
জি সাতশো গ্রামেরটা কেজি আঠারোশো, এক কেজি ওজন এটা তেইশশো।
আচ্ছা, এখন ইলিশের চাহিদা কেমন ভাই?
চাহিদা আছে ভাই বেশি, চাহিদা আছে বেশি, মাছ কম ভাই, দাম একটু বেশি আর কি, দাম একটু বেশি আজকে, মাছের দাম বেশি।
দাম একটু বেশি।
মাছই নাই ভাই, নদীতে মাছ নাই, খুব কম। আনালে এরকম ভরপুর সিজনে মনে করেন যে অ্যাভেলেবেল মাছ থাকে। এই মাছ আমরা এক কেজি ওজনের মাছ কত বেচছি? পনেরোশো ষোলোশো বেচছি ভাই, মাছই নাই, একদম কম ভাই। ভালো মাছ আছে দূরে নেন, আসেন। শরীফ ভাই কি করবে?